বরুচি আমার কংগ্রেস ছোট ভাই এখানে উপস্থিত রয়েছেন, আমার দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত, এখানে আমার অনেক বন্ধুবান্ধব, শিক্ষক এবং অনেক পরিচিতজন এবং মাতৃমণ্ডলী। আমি শুরুতেই আপনাদেরকে আমি আমার যারা মুসলমান আছেন তাদেরকে সালাম এবং হিন্দু ভাই যারা আজকে তাদেরকে আমি নমস্কার জানাচ্ছি। একটা কথা আজকে আমি বসে বসে ভাবছিলাম যে বিগত কিছুদিন আগে পুজো নিয়ে একটা সমাবেশ সভা হয়েছিল এবং সেই সভায় বিএনপির প্রতিনিধি হিসাবে আমি সেখানে উপস্থিত ছিলাম। সেখানে আমি একটা প্রশ্ন তুলেছিলাম যে আমি যখন কোরবানির ঈদ করি বা ঈদের নামাজ করি তখন তো এই ধরনের এই মিটিংয়ের প্রয়োজন হয় না। আজকে এই হিন্দুদের পূজা হচ্ছে, দুর্গা পূজা হবে, এটা নিয়ে আজকে আমাদেরকে আলোচনা সমাবেশ কেন করতে হবে? কিন্তু সেটা সেটার কোনো সদুত্তর কেউ দিতে পারেনি। তো একটা কথা মনে রাখবেন যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থকে পরিচালিত করার জন্য বিভিন্ন সময় এই সমস্ত ধর্মীয় যারা আছে তাদেরকে পুঁজি করার জন্য এগুলো তারা এগুলো করে থাকে। ব্যক্তিগতভাবে আমি সেগুলোকে বিশ্বাস করি না। আমি মনে করি আপনি মন্দিরে গিয়ে পূজা করবেন আপনার সময় মতো, সেটা আপনার রাষ্ট্রীয় অধিকার। আমি মসজিদে গিয়ে নামাজ পড়ব, সেটা আমার রাষ্ট্রীয় অধিকার, সেটা আমার জন্মগত অধিকার। আমি কোনো সংখ্যালঘু বলে কাউকে বেশি বিশ্বাস, এটা আমার মনের কথা, আমি সংখ্যালঘু কাউকে বিশ্বাস করবি না। এদেশে আমার যে অধিকার আপনারও সেই অধিকার, এটা আমি বিশ্বাস করি। আসলে আজকে আমি কিন্তু এই এলাকায় উনিশশো উননব্বই নব্বই সাল থেকে আমি এই এলাকায় এসেছি। বিশেষ করে আপনাদের এই এলাকার একজন সন্তান, আমার বন্ধু মেজবাউদ্দিন আকবর, আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, এখানে চেয়ারম্যান ছিল। সে যখন চেয়ারম্যান ছিল তখন আমি এই এলাকায় এসেছিলাম। তখন এই আপনাদের এই মন্দির ছিল একটা গুদাম, একটা অত্যন্ত একটা ঝরাজীর্ণ। কিন্তু আজকে যে আমি যে নিরুপম বাবুর যে নেতৃত্বে যে আজকে যেখানে একটা বিশাল একটা সুন্দর ধর্মীয় প্রতিষ্ঠান এখানে যে ভরিয়ে উঠেছে, এটার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ একটা মসজিদ যদি সুন্দর হয়, বড় হয়, সেটা আমার ভালো লাগবে। আর এই যে একটা ধর্মীয় প্রতিষ্ঠান আমার এলাকায় একটু সুন্দর হয়েছে, সেটা আমারও ভালো লাগছে। এটা যারা এই প্রতিষ্ঠানের সাথে জড়িত, একটা সুন্দর এখানে যে একটা যে আপনারা সুন্দর একটা এখানে যে মন্দির আপনারা দীর্ঘ সময় যে গড়ে তুলেছেন, তার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ আমি জ্ঞাপন করছি। একটা কথা হচ্ছে যে আমরা হচ্ছে মানুষ হচ্ছে সামাজিক জীব, রাজনীতিক পরিচয় তো বড় কথা নয়। আমি আমি আওয়ামী লীগ করব, আপনি বিএনপি করবেন, জামাত জামাত ইসলাম করবেন, সেটা হচ্ছে আপনার রাষ্ট্রীয় অধিকার। কিন্তু এই দেশের মধ্যে বিগত একটা সময় এমন একটা অবস্থা এখানে বিরাজ করা হয়েছে, এখানে সামাজিক সম্প্রীতিকে পর্যন্ত নষ্ট করা হয়ে নষ্ট করে ফেলা হয়েছে। এখানে আমি আসলি আমি এসেছি বলে আমি এসেছি, দেখবেন কালকে বলবে এখানে আমার পাশে আওয়ামী লীগ আছে, আমার পাশে বিএ অনেক আছে। এটা থাকতে পারে, আপনি সামাজিকভাবে আপনি বিএনপি করতে পারবেন, জামাত করতে পারবেন, কিন্তু আমরা যে আমরা যে সামাজিকভাবে সবাই আমরা ঐক্যবদ্ধ। একটা ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে আমি ধর্মীয় প্রতিষ্ঠানগুলো অনুষ্ঠানগুলোকে আমি খুব পছন্দ করি যে এই যে প্রতিষ্ঠানগুলোতে যে একটা সুন্দর শৃঙ্খলাবোধ, শ্রদ্ধাবোধ যেখানে থাকে, অন্যান্য রাজনৈতিক প্রতিষ্ঠানের মধ্যে সেগুলো থাকে না। যে আপনারা সুন্দর করে বসে রয়েছেন অত্যন্ত সুশৃঙ্খলভাবে, একজন একটি রাজনৈতিক দলের সমাবেশ সেভাবে হয় না। সেখানে দেখবেন হট্টগোল, সেখানে দেখবেন বক্তব্য দেওয়ার কারাকারি, সেখানে দেখবেন মাইক নিয়ে কারাকারি। কিন্তু ধর্মীয় অনুষ্ঠানগুলো অত্যন্ত সুন্দর এবং যে নিয়মকানুনগুলো থাকে সেগুলো, সেজন্য আমি কোনো ধর্মীয় অনুষ্ঠানে যাওয়ার আমি এই চেষ্টা করি। তাই এখানে এসেছি আসলে আপনাদের অনেকের সাথে, যারা বিশেষ করে অনেকের সাথে আমার এখানে পরিচিত, হয়তো যারা তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ বছর তাদের বয়স হয়েছে, তাদের সাথে একটা আমার কম পরিচয়। একটা দীর্ঘ সময় এখানে বক্তা বলেছে, আমাদের একটা আসার সুযোগ হয়নি, তাই সেটা সেই বক্তব্য আমি দেবো না। আমি কোনো রাজনৈতিক কোনো বক্তব্য দিতে এখানে এসে এসেনি। আমি আগেই বলেছি যে যে আমি মসজিদে যাব, আপনি মন্দিরে যাবেন, সেখানে আমি আমি কেন আসবো, আপনি আমাকে দাওয়াত করলে আসবেন, সেটাই হচ্ছে আমাদের কথা। আমি একটি কদু কবি নজরুলের একটা বক্তব্য আমি এক কথা কবিতুল এখানে তুলে ধরব। মোরা একই বৃন্তে দুটি দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার চোখের মণি, হিন্দু তার প্রাণ। কি সুন্দর কথা কবি নজরুল অসাম্প্রদায়িক কথা বলছেন। আবার বলছেন মোরা একই পিণ্ডের দড়ি, কেউ বলে আল্লাহ রসুল আর কেউ বলে হরি। সুতরাং এখানে এসেছি, আমাদের যে নিরুপম দা অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে উনি এখানে আমন্ত্রণ দিয়েছে, আসলে ওনার কারণেই আমি এখানে এসেছি।